নমস্কার বন্ধুরা, Love tarot 999-এ আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকে যে টপিকের উপর রিডিং করব, দেখব এই যে জুন মাস আসছে, এই জুন মাস আপনার লাভ লাইফে কি ব্লেসিং, কি গুড নিউজ নিয়ে আসছে। ওকে, অবশ্যই বলবো যে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, নতুন এসছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়াও যদি আপনারা কেউ পার্সোনাল রিডিং করতে চাইছেন, ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওকে, তো চলুন দেখে নেব যে কি আছে বা কি আসছে। ওকে, কি আসছে আপনার লাভ লাইফে এই জুন মাস, আপনার লাভ লাইফে কি চেঞ্জিং, কি পরিবর্তন, কি ব্লেসিং নিয়ে আসছে। Thank you, positive থাকবেন। Thank you universe, thank you angel, thank you divine. Forgiveness, okay, first card এখানে রয়েছে ফরগিভনেস, সেকেন্ড রিকভারি, থার্ড হচ্ছে this situation will improving. Wow, bottom of the ডেকে আছে বিগ হ্যাপি চেঞ্জ, টেক অ্যাকশনও আছে এখানে। ওকে, ফরগিভনেসের এনার্জি আছে এখানে। ফার্স্ট আমি যেটা পেলাম, ফরগিভনেসের এনার্জি হতে পারে আপনি কাউকে ক্ষমা করতে পারছেন না, তাকে ক্ষমা করুন। ওকে, আপনি কাউকে ক্ষমা করতে পারছেন না, আমার মনে হচ্ছে বিগ হ্যাপি চেঞ্জের নিচে আছে remain positive, wait, yes, wow. চলুন, ফরগিভনেসের এনার্জিতে আমার এখানে মনে হচ্ছে আপনি কোথাও গিয়ে কাউকে ক্ষমা করতে পারছেন না, কারোকে ক্ষমা করার দরকার আছে, আপনি ক্ষমা করতে পারছেন না বলেই হয়তো ইউনিভার্স কিছু করতে পারছে না, আপনাকে কোথাও ক্ষমা করতে হবে। বা এখানে আমি বলবো যে আপনি হোপোনোপোনো চ্যান্টিং করতে পারেন আপনার জন্য। আপনার বর্তমান সিচুয়েশন যেটাই আছে না কেন, যেটাই থাক না কেন, সেই সিচুয়েশন কিন্তু ইমপ্রুভ হতে চলেছে। ওকে, সেই সিচুয়েশনটা ইমপ্রুভ হতে চলেছে। আপনি আপনার সোলের সাথে না সোলের সাথে মানে কি বলবো, কানেক্ট হন। আপনাকে আপনার সোলের সাথে কানেক্ট হতে হবে, কারণ না হলে না রিকভারি আসছে না। এবং এখানে টেক অ্যাকশান আছে, আপনি এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো পুরো সাইলেন্ট, কোনো অ্যাকশান নিচ্ছেন না, আপনার অ্যাকশান নেওয়ার প্রয়োজন রয়েছে, আপনাকে অ্যাকশান নিতে হবে। তাহলে গিয়ে যে happy changing, okay, big happy changing আপনার লাইফে কিন্তু আসবে। ওকে, চলুন, ওকে, I think clear, বুঝতে পারছেন? আপনাকে অ্যাকশন নিতে হবে, তাহলে গিয়ে সিচুয়েশন ইমপ্রুভ হবে, রিকভারি হবে, ফরগিভনেস, ক্ষমা করুন। আমি এখানে বলবো আপনারা যারা যারা আজকে রিডিং দেখতে এসছেন, সো একদম স্টার্টিংয়েই তো পেয়ে যাচ্ছেন, হোপোনোপোনো চ্যান্টিং স্টার্ট করুন, আপনার জন্য ভালো হবে। এই যে বর্তমানে যে স্টাক সিচুয়েশন, যে খারাপ সিচুয়েশন, আপনার কোথাও মনে হচ্ছে যে রিলেশনশিপ বা লাভ লাইফ যেটা, সেটা একদম অতলে তলিয়ে গেছে, একদম পুরো নিস্তব্ধ, সাইলেন্ট, নো কন্ট্যাক্ট সিচুয়েশন, সেটা কোথাও গিয়ে রিকভারি হতে চলেছে। মানে প্রত্যেকটা কার্ড এখানে দেখুন, এখানে ফরগিভনেস, রিকভারি, মানে প্রত্যেকটা কার্ড ইন্ডিকেট করছে যে আপনার সিচুয়েশন ঠিক হতে চলেছে। আপনি জাস্ট ইউনিভার্সের উপর ভরসা রাখুন, আপনার ভাবনা চিন্তা কোথাও গিয়ে পজিটিভ রাখতে হবে। ওকে, চলুন দেখব যে আগে কি আছে, ট্যারো থেকে দেখব আগে আর কি আসছে, কি ব্লেসিং আসছে, কোন দিকটা আপনার ঠিক করতে হবে। Thank you universe, thank you angel, thank you. দেখুন, 10 of cup, fulfilment. Okay, 10 of cup যেটা এখানে বোঝাচ্ছে কি ফুল আপনার লাইফে কিন্তু একটা ফুলফিলমেন্ট আসছে। বটম অফ the ডেকে আছে five of swords. Five of swords যেটা আছে আপনার লাইফে যে প্রবলেম সিচুয়েশানটা, সেই সিচুয়েশানটা ইমপ্রুভিং হচ্ছে। ওয়াও, মানে ব্লেসিং নিয়ে আসছে আপনার লাইফে। নেক্সট দেখবো কি আছে। টেনের এনার্জি, টেন অফ ওয়ান্ডস। ওই যে প্রথমেই আমি আপনাকে বললাম যে কোনো কিছু জিনিস ছাড়তে পারছেন না, সেটাকে কিন্তু আপনাকে ছেড়ে বেরোতে হবে। আর এখানে ট্রাভেলিংয়েরও এনার্জি আছে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে বলবো যে কিছু মানে জায়গা শিফট করতে পারেন, মানে প্লেস, বাড়ি বদলানো, বা যেখানে কাজ করছেন সেখানটা কোনো রকম কোনো ইমপ্রুভিং এটা হতে পারে, সম্ভাবনা রয়েছে, কোথাও যেতে পারেন। ট্রান্সফারের এনার্জি রয়েছে, কোথাও ট্রান্সফার হতে চলেছে। স্ট্রেংথ, মানে অনেক পরিশ্রমের ফল, অনেক পরিশ্রমের ফল আপনি পেতে চলেছেন। ওকে, অনেক দিন ধরে এই ফলটার জন্যই আপনি ওয়েট করেছিলেন, অপেক্ষা করেছিলেন, আর সেই ফলটাই কোথাও গিয়ে আপনার হাতের মুঠোয় আসতে চলেছে।
আপনাকে এই সময় স্ট্রেংথ রাখতে হবে, স্ট্রেংথ হারালে হবে না। এবং কিং অফ সর্ডস এখানে যেটা বলছে, কিং অফ সর্ডস এখানে যেটা বলছে যে আপনাকে কোথাও শক্ত হাতে, এই যে সিচুয়েশানটা আপনাকে কোথাও শক্ত হাতে ডিল করতে হবে। বাহ, আর কিছু বলারই নেই। ডেথ অ্যান্ড রিবার্থ, একটা বড় সড়ো ধরনের পরিবর্তন হতে চলেছে। একটা কোনো কিছু বিষয় নিয়ে হেডেক ছিল, কিউরিসিটি ছিল, সেই জায়গাটা কিন্তু রিকভারি হতে চলেছে। ওকে, খুব তাড়াতাড়ি, এইট অফ ওয়ান্ডস, খুব তাড়াহুড়োর সাথে না কিছু জিনিস আপনার লাইফে চেঞ্জ হতে চলেছে। এই অবভিয়াসলি এটা লাভ লাইফে জাস্টিস পেতে চলেছেন। ওকে, পরিবর্তন আসতে চলেছে, জাস্ট ওয়াও, চেঞ্জিং আসতে চলেছে, আর কিছুই না। ওকে, বুঝতেই পারছেন যে আগামী আপনার জুন মাসে আপনার লাভ লাইফে কি পরিবর্তন আসবে। চলুন আমি একবার কেরিয়ার লাইফটাও দেখে নিই, কারণ এখানে একটা কেরিয়ার লাইফও পেয়েছি। তো আপনার কেরিয়ার লাইফে কি আসছে দেখে নেবো, যে আপনার কেরিয়ার লাইফে কি আসছে আগামী জুন মাসে। ওভারঅল জুন মাসে আপনার কেরিয়ার লাইফে কি পরিবর্তন, কি গুড নিউজ আসছে। কাজের অফার আসতে পারে, সিক্স অফ কাপস, কোনো রকম কোনো পুরনো জবের অফারই আসতে পারে। অনেকদিন ধরে হয়তো কোনো কাজ করছিলেন, সেটা কোনোভাবে ছেড়ে গেছিলো, সেখান দিয়ে বলে পুরোনো জব আবার কোথাও আপনার কাছে ফিরে আসতে চলেছে, বা এমনিতেও এনিহাও কোনো রকম কোনো কাজের অফার আপনার কাছে আসতে পারে। একটা গিফট পেতে পারেন কেরিয়ার লাইফেও, গিফট, চিঠি আসতে পারে। ওকে, অনেকদিন ধরে যে মানে কোনো রকম কোনো অফার লেটারের ওয়েট করছেন, সেটাও আসতে পারে। যারা হয়তো অনেকে হয়তো আছেন যে আমি বলবো এখানে যে পুরনো কাজ, পুরনো কোথাও জব করছিলেন, সেই জবটা কোনোভাবে ছেড়ে দিয়েছিলেন বা কোনো প্রবলেমের জন্য ছেড়ে গেছিলো, সেই জব থেকে আবারও আপনাকে ডাকতে পারে, সেই জায়গাটায় আবারও আপনি রিটার্ন যেতে পারেন। ওকে, সেভেন অফ সর্ডস, কেরিয়ার লাইফে দেখুন আমি সেভেন অফ সর্ডস যেটা পেলাম, আমি দেখবো সেভেন অফ সর্ডস আমি হচ্ছে কেউ আপনাকে চিট করতে পারে। ওকে, একটু সাবধানে থাকবেন, আমি বলবো কেউ আপনাকে চিট করতে পারে আপনার কেরিয়ার লাইফে, কেউ আপনাকে ম্যানুপুলেট করতে পারে, একটু সাবধানে থাকবেন। কেউ চিটের এনার্জি রয়েছে, একটু সাবধানে থাকলে কিন্তু এটা আর হবে না। ওকে, ওভারঅল এমনি কিন্তু পজিটিভিটি আছে, ওভারঅল এমনি কিন্তু পজিটিভিটি রয়েছে। কেরিয়ার লাইফেও কিন্তু ডেথের কার্ড চলে এসছে, লাভ লাইফেও ডেথের কার্ড, কেরিয়ার লাইফেও ডেথের কার্ড। ইয়েস, একটা ট্রান্সফরমেশন কিন্তু হতে চলেছে। ওকে, দুটো দিকেই ট্রান্সফরমেশন, মানে ওয়াও ওয়াও ওয়াও। ওকে, চলুন, এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে কি করবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট সেকশানে আপনার মতামত জানাবেন। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের মতন এই রিডিং এই অবধি। নমস্কার, রাধে রাধে।